আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে
মুদির হাদানফর সগোল আলী বাবা। এর অর্থ বস, এই লোকটা কাজে ফাঁকিবাজ। অনেক সময় অনেক লোক কাজে ফাঁকি দেয়, আর আপনি যদি বলতে চান যে বস এই লোকটা কাজে ফাঁকিবাজ, তখন বলবেন মুদির হাদানফর সগোল আলী বাবা, অর্থ বস এই লোকটা কাজে ফাঁকিবাজ। এখানে মুদির শব্দের অর্থ বস, হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, সগোল শব্দের অর্থ কাজ, আলী বাবা অর্থ ফাঁকিবাজ। এখানে দুই নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা মাফি আলী বাবা। এর অর্থ বস আমি ফাঁকিবাজ না। আপনি যদি বলতে চান যে বস আমি ফাঁকিবাজ না, তখন বলবেন মুদির আনা মাফি আলী বাবা, অর্থ বস আমি ফাঁকিবাজ না। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মাফি শব্দের অর্থ না, আলী বাবা শব্দের অর্থ ফাঁকিবাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মাফি আলী বাবা, এর অর্থ বস আমি ফাঁকিবাজ না। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির হাদানফর কালাম খেদ্দাব। এর অর্থ বস এই লোকটা মিথ্যা কথা বলে। কেউ যদি মিথ্যা কথা বলে আর আপনি যদি সেটা বলতে চান যে, তখন বলবেন মুদির হাদানফর কালাম খেদ্দাব, এর অর্থ বস এই লোকটা মিথ্যা কথা বলে। এখানে মুদির শব্দের অর্থ বস, হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, কালাম শব্দের অর্থ কথা, খেদ্দাব শব্দের অর্থ মিথ্যা। সব মিলিয়ে হচ্ছে মুদির হাদা নফর কালাম খেদ্দাব, এর অর্থ বস এই লোকটা মিথ্যা কথা বলে। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা মিন নফর জেদিদ। এর অর্থ এখানে কে লোকটা নতুন। আপনি যদি বলতে চান যেখানে কে লোকটা নতুন, তখন বলবেন হেনা মিন নফর জেদিদ, এর অর্থ এখানে কে লোকটা নতুন।
এখানে হেনা শব্দের অর্থ এখানে, মিন শব্দের অর্থ কে, নফর শব্দের অর্থ লোক, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে হেনা মিন নফর জেদিদ, অর্থ এখানে কে লোকটা নতুন। বন্ধুরা, আমার সাথে দুই থেকে তিনবার করে বলবেন, এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা নফর জেদিদ, এর অর্থ বস আমি নতুন লোক। আপনি যদি নতুন লোক হয়ে থাকেন তখন বলবেন বসকে মুদির আনা নফর জেদিদ, এর অর্থ বস আমি নতুন লোক। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, নফর শব্দের অর্থ লোক, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে মুদির আনা নফর জেদিদ, এর অর্থ বস আমি নতুন লোক। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে জেদিদ নফর সগোল অলা মাফি সগোল, এর অর্থ নতুন লোক কাজ করে কিনা। আপনি যদি বলতে চান যে নতুন লোক কাজ করে কিনা তখন বলবেন জেদিদ নফর সগোল অলা মাফি সুগোল, এর অর্থ নতুন লোক কাজ করে কিনা। এখানে জেদিদ শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক, সুগল শব্দের অর্থ কাজ, অলা শব্দের অর্থ কিনা বা নাকি, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা জেদিদ নফর সুগল অলা মাফি সুগল, এর অর্থ নতুন লোক কাজ করে কিনা। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে এলিয়ম সগোল খালাস অলা বাগি, এর অর্থ আজকের কাজ শেষ হয়েছে নাকি বাদ রয়েছে। আপনি যদি বলতে চান যে আজকের কাজ শেষ হয়েছে নাকি বাদ রয়েছে তখন বলবেন এলিয়ম সগোল খালাস ওলা বাগি, এর অর্থ আজকের কাজ শেষ হয়েছে নাকি বাদ রয়েছে। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ, ওলা শব্দের অর্থ নাকি, বাগি শব্দের অর্থ বাদ থাকা। সব মিলিয়ে হচ্ছে এলিয়ম সগোল খালাস ওলা বাগি, এর অর্থ আজকের কাজ শেষ হয়েছে নাকি বাদ রয়েছে। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা মিন নফর সগোল, এর অর্থ এখানে কোন লোকটা কাজ করছে। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে এখানে কোন লোকটা কাজ করছে তখন বলবেন হেনা মিন নফর সগোল। এখানে হেনা শব্দের অর্থ এখানে, মিন শব্দের অর্থ কে, বা কোনো, নফর শব্দের অর্থ লোক, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে হেনা মিন নফর সগোল, অর্থ এখানে কোন লোকটা কাজ করছে। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে সগোল হাদা মাররা কয়েস, এর অর্থ কাজটা অনেক ভালো হয়েছে। আপনি যদি কারো প্রশংসা করতে চান তখন বলবেন সগোল হাদা মাররা কয়েস, এর অর্থ কাজটা অনেক ভালো হয়েছে বা ভালো। এখানে সুগল শব্দের অর্থ কাজ, হাদা শব্দের অর্থ এটা, মাররা শব্দের অর্থ অনেক, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে সুগল হাদা মাররা কয়েস, এর অর্থ কাজটা অনেক ভালো। এখানে দশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা এস ইসমুক, এর অর্থ তোমার নাম কি। আপনি যদি কারো নাম জিজ্ঞাসা করতে চান তখন বলবেন ইনতা এস এসমুক, এর অর্থ তোমার নাম কি। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, ইসমুক শব্দের অর্থ নাম। সব মিলিয়ে হচ্ছে ইনতা এস ইসমুক, এর অর্থ তোমার নাম কি। এখানে এগারো নম্বর আরবি শব্দটি রয়েছে আনা ইসমি আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। এখানে আপনি যদি বলতে চান আপনার নাম আব্দুল্লাহ, তখন আনা ইসমি আব্দুল্লাহ বললেই হয়ে যাবে। এখানে আনা শব্দের অর্থ আমার, ইসমি শব্দের অর্থ নাম, আর আকাশ যেহেতু একটা নাম, যেহেতু আকাশ আকাশই, সব মিলিয়ে হচ্ছে আনা ইসমি আকাশ, এর অর্থ হচ্ছে আমার নাম আকাশ। এখানে বারো নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির আনা আবগা ফুলুস, এর অর্থ বস আমার টাকা লাগবে। আপনার যদি টাকার প্রয়োজন হয় আর আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমার টাকা লাগবে, তখন বলবেন মুদির আনা আবগা ফুলুস, এর অর্থ বস আমার টাকা লাগবে। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আবগা ফুলুস, এর অর্থ বস আমার টাকা লাগবে। সম্মানিত আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন।
তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।